ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান অপু বিশ্বাস একসাথে জুটি বেঁধে বাংলা চলচ্চিত্রের ব্যবসা সফল অনেক সিনেমা উপহার দিয়েছেন। জীবনেও জুটি বেঁধে ভালোবেসে বিয়ে করেন এই দুই তারকা। তবে বিয়ের কয়েক বছরের মাথায় ভেঙে যায় তাদের সংসার। আবরাম খান জয় নামের 6 বছর বয়সী একটি পুত্র সন্তান রয়েছে তাদের। অনেকদিন হলো একসঙ্গে না থাকলেও ছেলের জন্য এখনও যোগাযোগ রয়েছে। অনেকদিন হলো বিচ্ছেদ হয়েছে তাদের, কিন্তু স্মৃতি রয়ে গেছে। সেই স্মৃতিতেই ডুব দিলেন অপু। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, সম্পর্কে না থাকলেও ছেলের জন্য এখনও কোনো না কোনোভাবে সাকিবের সঙ্গে যোগাযোগ হয়। কিছুদিন আগে নায়কের জন্মদিনেও নাকি রান্না করে পাঠিয়েছিলেন ছেলে আবরাম খান জয়ের সঙ্গে রং মিলিয়ে সাকিবের জন্য পোশাকও কেনেন অপু। সাকিবের সঙ্গে কাটানো প্রথম ঈদের স্মৃতিতে ফিরে গেলেন অপু। নায়িকাকে প্রশ্ন করা হয়, প্রথম ঈদে একে অপরকে কি উপহার দিয়েছিলেন তারা। প্রথমে প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পরে লাজুক হাসি হেসে অপু বলেন, সেই সময় একটি কাজে দুবাই গিয়েছিলেন সাকিব, তখন সেখান থেকে আমার জন্য একটি গলার হার এনেছিলেন। তা সোনার না হীরার সেটা বলা যাবে না। আর সাকিবকে উপহারের প্রসঙ্গে অপুর জবাব, আমার কানে অনেকগুলো ফুটো করা, ছোট ছোট কানের দুল পরি। অন্যদিকে সাকিবেরও কানে ফুটো আছে, কিন্তু শুটিংয়ে বেশিরভাগ সময়ই সে দুল পরতে ভুলে যেত। তখন আমার যে কত কানের দুলও নিয়েছে, বলতো কন্টিনিউটি আছে, আর দেয়া যাবে না।